প্রযুক্তি ও মমতায়, কল্যাণে ও সমতায়, আস্থা সমাজসেবায়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। সমাজসেবায় গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই স্লোগানে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আলোচনা সভা ও কৃতিত্ব অর্জনকারীদের সংবর্ধনা ও হুইল চেয়ার প্রদানের মধ্য দিয়ে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। শনিবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজন করা হয়। সহকারী কমিশনার ভূমি শিবগঞ্জ মোহাম্মদ তৌফিক আজিজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশিক আহমেদ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ কাজল রানা, সাংবাদিক সহ অন্যান্যরা।